Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় পদার্থের তাপীয় বৈশিষ্ট্য, Thermal Properties of Matter. প্রথম প্রশ্ন, তাপ বা heat কি? উত্তর, তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করলে বস্তু শীতল হয় অথবা পদার্থের অবস্থান্তর হয়। নেক্সট, সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? উত্তর, ক্যালোরি। নেক্সট, এসআই পদ্ধতিতে তাপের একক কি? উত্তর, জুল। নেক্সট, এফপিএস পদ্ধতিতে তাপের একক কি? উত্তর, B T U, British thermal unit. Next, calorie কাকে বলে? উত্তর, এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে তাকে এক ক্যালোরি বলে। নেক্সট, পনেরো ডিগ্রি ক্যালোরি কাকে বলে? উত্তর, এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে তাকে পনেরো ডিগ্রি ক্যালোরি বলে। নেক্সট, গড় ক্যালোরি কাকে বলে? উত্তর, এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড করতে যে পরিমাণ তাপ লাগে তাকে একশো দিয়ে ভাগ করলে যে তাপ পাওয়া যায় তাকে গড় ক্যালোরি বলে। নেক্সট, গৃহীত বা বর্জিত তাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর, ক্যালোরিমিটারের সাহায্যে। নেক্সট, উষ্ণতা বা তাপমাত্রা মানে টেম্পারেচার কি? উত্তর, উষ্ণতা হলো বস্তুর এক তাপীয় অবস্থা যা স্থির করে ওই বস্তুটি অন্য কোনো বস্তুকে তাপ দেবে না অন্য কোনো বস্তু থেকে তাপ নেবে। উষ্ণতা তাপের বহিঃপ্রকাশ বা অনুভূতি বা তাপীয় ঘনত্বও বলা যায় উষ্ণতাকে। নেক্সট, সিজিএস পদ্ধতিতে উষ্ণতা বা তাপমাত্রার একক কি? উত্তর, ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? উত্তর, কেলভিন। নেক্সট, এফপিএস পদ্ধতিতে তাপমাত্রার একক কি? উত্তর, ডিগ্রি ফারেনহাইট। নেক্সট, বস্তুর অবস্থান্তর বা রাসায়নিক বিক্রিয়া না হলে বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ কিসের উপর নির্ভর করে? উত্তর, বস্তুর ভর, বস্তুর উপাদান বা আপেক্ষিক তাপ এবং উষ্ণতার পরিবর্তনের উপর নির্ভর করে। H equals to M S T.
নেক্সট, আপেক্ষিক তাপ মানে specific heat কাকে বলে? উত্তর, একক ভরের কোনো পদার্থের একক উষ্ণতা বা এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই পদার্থের আপেক্ষিক তাপ বলে। নেক্সট, সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি? উত্তর, calorie per gram per degree centigrade. Next, S I পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি? উত্তর, joule per kg per kelvin. Next, F P S পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি? উত্তর, B T U per pound per degree Fahrenheit. Next, সীসার আপেক্ষিক তাপ শূন্য দশমিক শূন্য kelvin per gram per degree centigrade, এর অর্থ কি? উত্তর, এক গ্রাম সীসার উষ্ণতা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে শূন্য দশমিক শূন্য তিন ক্যালোরি তাপ লাগে। নেক্সট, তাপগ্রাহিতা মানে thermal capacity কাকে বলে? উত্তর, কোনো বস্তুর একক উষ্ণতা বা এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর তাপগ্রাহিতা বলে। নেক্সট, জলসম বা water equivalent কাকে বলে? উত্তর, কোনো বস্তুর একক উষ্ণতা বা এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেই তাপ দিয়ে যে পরিমাণ ভরের জলের উষ্ণতা একক বা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করা যায় সেই জলের ভরকে ওই বস্তুর জলসম বলে। ক্যালোরিমিতির মূলনীতি কি? ফান্ডামেন্টাল principle of calorimetry কি? উত্তর, দুটি ভিন্ন উষ্ণতার বস্তুকে তাপীয় সংস্পর্শে আনলে যদি বস্তু সংস্থার তাপ বাইরে না যায় বা বাইরের তাপ বস্তু সংস্থায় না আসে এবং রাসায়নিক বিক্রিয়া না হয়, তবে উষ্ণতর বস্তু দ্বারা বর্জিত তাপ সমান শীতলতর বস্তু দ্বারা গৃহীত তাপ। নেক্সট, ক্যালোরিমিতিক পদার্থ হিসাবে অ্যানিলিন কেন ব্যবহার করা হয়? উত্তর, এটি বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, এর আপেক্ষিক তাপ কম দশমিক সিক্স টু, এর স্ফুটনাঙ্ক বেশি একশো তিরাশি দশমিক নয় ডিগ্রি সেন্টিগ্রেড, তাই। নেক্সট, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র কি? উত্তর, দুটি বস্তু যদি পৃথক পৃথকভাবে একটি তৃতীয় বস্তুর সঙ্গে তাপীয় সাম্যে থাকে তবে বস্তু দুটি নিজেরাও পরস্পরের সঙ্গে তাপীয় সাম্যে থাকবে। নেক্সট, সিজিএস পদ্ধতিতে তাপীয় প্রসারণ গুণাঙ্কের একক কি? উত্তর, পার ডিগ্রি সেন্টিগ্রেড। এসআই পদ্ধতিতে তাপীয় প্রসারণ গুণাঙ্কের একক কি? উত্তর, পার কেলভিন।
নেক্সট, কোন কঠিন পদার্থের তাপীয় প্রসারণ গুণাঙ্ক প্রায় শূন্য? উত্তর ইনভারের, আয়রন নিকেলের সংকর ধাতু এটি। নেক্সট, কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা, এদের মধ্যে সম্পর্ক কি? উত্তর alpha equals to beta by two equals to gamma by three. Next, তাপীয় পীড়নের রাশিমালা কি? উত্তর তাপীয় পীড়ন F by A equals to Y alpha T, Young গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, উষ্ণতার পরিবর্তন। নেক্সট, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কি? উত্তর তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সমান তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক প্লাস পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক। নেক্সট, কোন তরলের ব্যতিক্রান্ত প্রসারণ রয়েছে, অ্যানোমেলাস এক্সপানশন রয়েছে? উত্তর জলের। নেক্সট, কত ডিগ্রি উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ এবং আয়তন সর্বনিম্ন? উত্তর চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। নেক্সট, জলের ব্যতিক্রান্ত প্রসারণের একটি সুবিধা লেখো। উত্তর শীতপ্রধান দেশে জলাশয়ের উপরে বরফ জমে গেলেও নিচের জলে অনায়াসে জলজ প্রাণীরা বেঁচে থাকতে পারে, এটি একটা সুবিধা। নেক্সট, দ্বিধাতব পাতের একটি ব্যবহার লেখো। উত্তর থার্মোস্ট্যাট, অগ্নিসংকেত যন্ত্র ইত্যাদি। নেক্সট, গ্যাসীয় পদার্থের আয়তন কিসের কিসের উপর নির্ভর করে? উত্তর গ্যাসের ভর, গ্যাসের চাপ এবং গ্যাসের উষ্ণতা। নেক্সট, প্রমাণ উষ্ণতার মান কত? উত্তর জিরো ডিগ্রি সেন্টিগ্রেড অথবা দুইশো তিয়াত্তর কেলভিন। নেক্সট, পরম শূন্য উষ্ণতার মান কত? উত্তর মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড বা জিরো কেলভিন। নেক্সট, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত? উত্তর ছিয়াত্তর সেমি পারদের চাপের সমান অথবা one point zero one three into ten to the power six dyne per centi square বা one point zero one three into ten to the power five newton per metre square বা পাস্কেল বা one point zero one three bar. Next, বয়েলের সূত্রের লেখচিত্রগুলিকে কি বলে? উত্তর সমোষ্ণ লেখ।
নেক্সট, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ও ঘনত্বের মধ্যে কি সম্পর্ক? উত্তর, ঘনত্ব চাপের সমানুপাতিক। নেক্সট, গ্যাসের চাপ সংক্রান্ত রেনর সূত্রটি কি? উত্তর, স্থির আয়তনে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করলে তার জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার এক বাই দুশো তিয়াত্তর অংশ হারে যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পায়। নেক্সট, গ্যাস গ্যাসের আয়তন গুণাঙ্ক এবং চাপ গুণাঙ্কের মান কত? দুটি সমান one upon two seven three per degree centigrade. Next, S I পদ্ধতিতে সর্বজনীন gas ধ্রুবক আর এর মান কত? উত্তর eight point three one four joule per mole per kelvin অথবা zero point zero eight two litre atmosphere per mole per kelvin. Next, বাস্তব গ্যাসগুলির আদর্শ gas থেকে ধর্মের বিচ্যুতির কারণ কি? উত্তর, দুটি কারণ রয়েছে, একটা গ্যাসের আয়তনজনিত ত্রুটি এবং গ্যাসের চাপজনিত ত্রুটি। নেক্সট, লীন তাপ মানে latent heat কাকে বলে? উত্তর, নির্দিষ্ট চাপে একক ভরের কোনো পদার্থের উষ্ণতার কোনো পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে হয় তাকে ওই পদার্থের ওই অবস্থান্তরের লীনতাপ বলে। নেক্সট, তাপ দিলেও গলে না এরকম কয়েকটি পদার্থের উদাহরণ দাও। উত্তর, magnesium oxide, calcium oxide, nickel oxide ইত্যাদি। নেক্সট, পুনঃশিলীভবন regelation কাকে বলে? উত্তর, চাপ প্রয়োগে বরফ গলে যাওয়ার পর প্রযুক্ত চাপ সরিয়ে নিলে ওই জল পুনরায় বরফে পরিণত হয়, এই ঘটনাকে পুনঃশিলীভবন বলে। নেক্সট, পুনঃশিলীভবন এর ব্যবহারিক প্রয়োগ কি? উত্তর, বরফের উপর দিয়ে স্কেটিং করা, শীতপ্রধান দেশে বরফের উপর স্লেজ গাড়ি চালানো ইত্যাদি। নেক্সট, হিম মিশ্র বা freezing mixture কি? উত্তর, তিন ভাগ গুঁড়ো বরফের সঙ্গে এক ভাগ ওজনের সাধারণ লবণ মেশালে মিশ্রণের উষ্ণতা অনেক কমে যায়, প্রায় minus twenty two degree centigrade. এই মিশ্রণকে হিমমিশ্র বলে। হিমমিশ্রের ব্যবহার কি? উত্তর, কাঁচা মাছ মাংস সংরক্ষণে, কুলপি আইসক্রিম প্রস্তুতিতে, নিম্ন উষ্ণতা সৃষ্টিতে।
নেক্সট, ইউটেকটিক উষ্ণতা কাকে বলে? উত্তর, কোনো দ্রবণকে ক্রমাগত ঠান্ডা করতে থাকলে যে উষ্ণতায় দ্রাব ও দ্রাবক আলাদা না হয়ে সম্পূর্ণ দ্রবণ একসঙ্গে জমে কঠিন হয়ে যায়, সেই উষ্ণতাকে ওই দ্রবণের ইউটেকটিক উষ্ণতা বলে। নেক্সট, সম্পৃক্ত বাষ্প স্যাচুরেটেড ভেপার কাকে বলে? উত্তর, কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট আবদ্ধ স্থানে সর্বোচ্চ যে পরিমাণ বাষ্প থাকতে পারে ঠিক ততটাই বাষ্প থাকলে সেই বাষ্পকে সম্পৃক্ত বাষ্প বলে। নেক্সট, শিশিরাঙ্ক কাকে বলে? উত্তর, যে উষ্ণতায় কোনো নির্দিষ্ট পরিমাণ বায়ু তাতে উপস্থিত জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় সেই উষ্ণতাকে ওই বায়ুর শিশিরাঙ্ক বলে। নেক্সট, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? উত্তর, কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প রয়েছে এবং ওই উষ্ণতায় ওই বায়ু সর্বোচ্চ যে পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে তাদের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে। ত্রিদশা বিন্দু বা ট্রিপল পয়েন্ট কাকে বলে? উত্তর, যে চাপ ও তাপমাত্রার জন্য কোনো পদার্থের কঠিন, তরল এবং গ্যাসীয় দশা বা অবস্থা সাম্যাবস্থায় সহাবস্থান করে তাকে ওই পদার্থের ত্রিদশা বিন্দু বা ট্রিপল পয়েন্ট বলে। নেক্সট, সংকট উষ্ণতা মানে ক্রিটিক্যাল টেম্পারেচার কাকে বলে? উত্তর, প্রতিটি গ্যাসীয় পদার্থকে একটি নির্দিষ্ট উষ্ণতায় বা তার কম উষ্ণতায় রাখলে শুধুমাত্র চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়, ওই নির্দিষ্ট উষ্ণতাকে সংকট উষ্ণতা বলে। তরলের স্ফুটনাঙ্ক কিসের উপর নির্ভর করে? উত্তর, তরলের প্রকৃতি, তরলের উপরিস্থিত চাপ, তরলে দ্রবীভূত অপদ্রব্যের উপর। নেক্সট, তরলের বাষ্পায়নের হার কিসের উপর নির্ভর করে? উত্তর, তরল ও তরলের কাছাকাছি বায়ুর উষ্ণতার উপর, তরলের উপরিতলের ক্ষেত্রফলের উপর, তরলের প্রকৃতির উপর, বায়ুমণ্ডলের চাপ এবং বায়ু চলাচলের উপর। আজকের জন্য এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। Thank you.